মৃত্যুর মিছিল যেন থামছেই না। চলতি মাসের গেল ২৩ দিনে ডেঙ্গুতে ১৩৩ জনের মৃত্যু হয়েছে। তার মধ্যে গেল ২৪ ঘন্টায় মারা গেল ১০ জন। এত প্রাণহানির পরও টনক নড়ছে না সংশ্লিষ্টদের, সেই সঙ্গে বাড়ছে না সচেতনতা। রোগী ও স্বজনরা বলছেন, dengue জ্বরে আক্রান্ত হয়ে নিঃস্ব হচ্ছে তারা। বিশেষজ্ঞ চিকিৎসকরা জানালেন, মাঠ পর্যায়ে মশা নিধনের কার্যক্রম জোরদারের পাশাপাশি সচেতনতা বাড়াতে দৃশ্যমান উদ্যোগ নেওয়া প্রয়োজন। আরও জানাচ্ছেন বিপুল দেবরায়।
শীত মৌসুম শুরুর দিকে ডেঙ্গুর প্রকোপ কমে আসার কথা থাকলেও এখনও কমছে না ভয়াবহতা। প্রতিনিয়ত বাড়ছে মৃত্যুর সংখ্যা। গেল ২৩ দিনে সারা দেশে ডেঙ্গুতে প্রাণ গেল ১৩৩ জনের। এই নিয়ে চলতি বছর মৃত্যু হয়েছে ৪৪৮ জনের। রাজধানীর প্রতিটি হাসপাতালে রয়েছে dengue রোগীর চাপ। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে পরিবারগুলো নিঃস্ব হচ্ছে বলে অভিযোগ রোগী ও তাদের স্বজনদের।
তারপরে আপনার লুৎফর রহমান লেন, ঠিক আছে, ওই লেনটা আর কি সঠিকভাবে পরিষ্কার করা হয় না। পরিষ্কার না হওয়ার কারণে অনেক মশা, ময়লা থেকে আর কি মশার জন্ম হয়।
সরকারের তরফ থেকে অনেক কিছুই বলা হয়, যখন আপনি রিয়ালি আসবেন তখন দেখবেন যে আসলেই ওই এক জায়গায় দেখা গেলে 10 জায়গায় দেখা যায় না। বর্তমান ডেঙ্গুর অবস্থা কিন্তু বহুত খারাপ।
বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, এডিস মশা বৃদ্ধিতে জলবায়ু পরিবর্তনের প্রভাব পড়েছে, তাই dengue প্রতিরোধে কার্যত পদক্ষেপ গ্রহণ করতে হবে।
জলবায়ু পরিবর্তন, আবহাওয়াটা এমন যে শীতের সময় কিন্তু শীতকাল থাকছে না। আর ডেঙ্গুর তো 4টা সেরোটাইপ 1 2 3 4, যার জন্য কিন্তু 4টা সেরোটাইপ দিয়ে আক্রান্ত হলে হয়তো যে 1 দিয়ে হচ্ছে খুব একটা বেশি মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ছে না, 2 দিয়ে বেশি হচ্ছে বা 3 দিয়ে বেশি হচ্ছে বা সেকেন্ড টাইম বেশি হচ্ছে। এগুলো আসলে সবচেয়ে দরকার প্রতিরোধ করা।
মশার বংশবিস্তার রোধে যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলার পাশাপাশি সাধারণ মানুষকে আরও বেশি সচেতন করতে দৃশ্যমান পদক্ষেপ নেয়ার কথা জানান চিকিৎসকরা। Bipul Debroy, RTV, Dhaka.